আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ কিংবা প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা আপনার সকলকে ভালো রেখেছেন। সে প্রত্যাশা রেখেই আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবান স্টেডিয়াম কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় গ্রাহক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সোফা সেট আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই সোফা সেটটি যদিও অ্যাভেলেবেল হয়তো আপনারা দেখেছেন, আমার দোকানেও ফার্স্ট টাইম তৈরি হয়েছে হয়তো। যারা যে যেটা অর্ডার দেয় আমরা সেটাই তৈরি করে দিচ্ছি। আমরা তো অর্ডারের মাধ্যমে কাজগুলো করতেছি। আসলে রেডিমেড প্রোডাক্ট আমরা তেমন একটা তৈরি করার জন্য চেষ্টা করি না, কেননা বর্তমান ফার্নিচারের অনেক দাম। তাই অর্ডার দিয়ে আমরা তৈরি করার অর্ডারের মাধ্যমেই আপনারা যখন অর্ডার দেন তখন এগুলো আমরা তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। রেডিমেড প্রোডাক্ট থেকে অর্ডারের প্রোডাক্ট অনেক বেটার, সেটা আর কি অনেক কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারে, অনেক আলাপ আলোচনা করে তৈরি করে নিতে পারে, সেটাই আর কি। তো যাই হোক, এই যে সোফা সেটটা আমি আসলে গুছিয়ে দেখাতে পারতেছি না, যদি জায়গা স্বল্পতা, সেটা সবসময় বলি, কিছু করার নেই আসলে আপাতত, তো এই জন্য এই কথাটা বলি আর কি। এই যে সোফা সেটটা আসলে খুবই সুন্দর, আমারও মনে হয়েছে খুবই সুন্দর লেগেছে। হাতল তাতল মিলে সব কিছু মিলে খুবই সুন্দর। হাতলের বায়া কালার, আমাদের কাঠের যে কোয়ালিটি, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায়গুলো খুবই সুন্দর আর কি। তো এখানে কালারফুল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা যে কোনো ধরনের ডিজাইন, পিতল যদিও দিতে অসক্ষম হয়েছি ফার্স্ট টাইম বান্দরবানে এখনও এটা করা হয়নি, সামনে ইনশাল্লাহ চেষ্টা করব এগুলো আমরা কমপ্লিট করে দেওয়ার জন্য আর কি। যদিও এদিকে এখনও অ্যাভেলেবেল হয় নাই, তার জন্য এটা আসলে আমরা গুলঠেনের উপর একটা কালার করে নিয়েছি। যতটুকু পেরেছি ইনশাল্লাহ চেষ্টা করেছি আমার কারিগররা সুন্দরভাবে করার জন্য আর কি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ওগুলো ছাড়াও আমরা আমাদের যে ফার্নিচার কালার ছাড়াও অনেক সুন্দর, সাইডের নকশাটাও খুবই সুন্দর হয়েছে দেখা যায়। আপনারা চাইলে এই সোফা সেটটি ষাট হাজার টাকার মধ্যে সম্পূর্ণ ফ্রেশ সেগুন কাঠ দিয়ে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এদিকে রয়েছে খাট, এই যে খাটটি দেখতে পাচ্ছেন, দুটাই একজনেরই প্রোডাক্ট। এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারেন চাইলে। পাঁচ ফিট প্লাস সাত ফিট জলম নিয়েছেন উনি, নয় ইঞ্চি। আপনারা চাইলে ফুলও নিতে পারেন, কোনো ব্যাপার না, এক দুই হাজার টাকার ব্যাপার। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা ফ্রেশ যে সেগুনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। কাঠের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝবেন, কাঠের যে ফাইবার সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ, এই আর কি। তো বেশি কথা বলবো না, আসলে ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে দেখাই সবসময়। তো যারা আমার চ্যানেলটি ফার্স্ট লাস্ট দেখে থাকেন, আসলে আমি ফার্স্টে কখনো বলি না, বলি না যাদের ভালো লাগবে এরা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এটাই স্বাভাবিক। তারপরে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন আশা করবো আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।